অধ্যায় এক, পরিচয়, মদিনা রোদের নিচে। মদিনার আকাশে বিকেলের সূর্য ঢলে পড়েছে, বাতাসে খেজুর পাতার মিষ্টি গন্ধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট্ট ঘরটিতে নরম আলো এসে পড়ছে জানালা দিয়ে। ফাতিমা রদিয়াল্লাহু আনহা বসে আছেন এক কোণে, হাতে সুতোর কাজ, মুখে শান্তি, চোখে গভীর চিন্তা। তার জীবনের প্রতিটি দিন ছিল আল্লাহর স্মরণে পূর্ণ, কিন্তু আজ তার মনে এক নতুন ভাবনা জাগছে। আমার জীবনের সাথী কে হবে? কে আমাকে এই দুনিয়ায় ও আখেরাতে সহযাত্রী হবে? ঠিক তখনই দরজায় হালকা আওয়াজ। আসেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পিতার মতো কোমল, নবীর মতো গম্ভীর। তিনি ধীরে বলেন, হে ফাতিমা, আজ কেউ এসেছে তোমার জন্য। ফাতিমা রদিয়াল্লাহু আনহা মাথা নিচু করে বলেন, আমার জন্য আব্বা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু হাসেন, হ্যাঁ, আলী ইবনু আবি তালিব, আমার চাচাতো ভাই, কিন্তু তোমার জন্য তিনি এসেছেন জীবনের সঙ্গী হতে। ফাতিমার হৃদয় কেঁপে ওঠে। তিনি জানেন আলীকে সাহসী, নম্র, সৎ এবং নাবির প্রিয়, কিন্তু তিনি গরিব, তার কাছে ধনসম্পদ নেই, আছে কেবল এক বিশুদ্ধ হৃদয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলী আল্লাহর পথে লড়েছে, আমার পাশে থেকেছে সব কষ্টে, সে তোমার জন্য সর্বোত্তম পুরুষ। ফাতিমা রদিয়াল্লাহু আনহা নীরবে মাথা নিচু করে বলেন, যদি আপনি সন্তুষ্ট থাকেন, আমি রাজি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে আনন্দের অশ্রু টলমল করে। তিনি বলেন, আল্লাহ তোমাদের এক করবেন এই দুনিয়ায় ও পরকালে। বাইরে সূর্যের আলো নিভে আসে, কিন্তু ঘরটা যেন আলোয় ভরে যায়। একটি নতুন জীবনের সূচনা হতে চলেছে, যেখানে ভালোবাসা হবে ঈমানের আলোয় আলোকিত, আর দাম্পত্য হবে আল্লাহর সন্তুষ্টির পথ চলা।
অধ্যায় দুই, প্রস্তাব ও বিয়ে, এক সরল কিন্তু পবিত্র বন্ধন। রাতের মদিনা নরম চাঁদের আলোয় ভেসে আছে। মসজিদে নববীর কোণে বসে আছেন এক যুবক, মাথা নিচু, মনে অগাধ চিন্তা। তিনি আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহ। মুখে অল্প দাড়ি, চোখে লজ্জা আর শ্রদ্ধা মিশ্রিত এক আলো। নিজের অন্তরে ভাবছেন, আমি ফাতিমাকে প্রস্তাব দেব? আমি তো কিছুই নেই, না সম্পদ, না বাড়ি, না অলঙ্কার, কি নিয়ে যাব তার সামনে? তবু হৃদয়ের গভীরে এক শক্তি কথা বলল, তুমি ধনী নও, কিন্তু তোমার ঈমান আছে, তোমার সততা আছে। আল্লাহর পথে যিনি চলেন তিনিই তো প্রকৃত ধনী।
পরদিন আলী রাদিয়াল্লাহ সাহস সঞ্চয় করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরজায় কড়া নাড়লেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হয়ে এলেন, মুখে মৃদু হাসি। স্বাগত মোহে আলী, এসো বসো, কি বিষয়? আলী রাদিয়াল্লাহ মাথা নিচু করে বললেন, হে আল্লাহর রসুল, আমি আমি আপনার কন্যা ফাতিমার জন্য প্রস্তাব দিতে চাই। এক মুহূর্ত নীরবতা। তারপর নবীর মুখে কোমল হাসি ফুটে উঠল। হে আলী, তোমার কি আছে মোহর হিসেবে? আলী রাদিয়াল্লাহ একটু দ্বিধায় পড়ে বললেন, আমার একটি বর্ম আছে রাসূলুল্লাহ, আমি সেটি বিক্রি করে যা পাই তাই দেব। নবীজি মাথা নেড়ে বললেন, ঠিক আছে, তোমার বর্ম বিক্রি করো, আর যা পাও তা ফাতিমার জন্য দাও। আমি জানি আল্লাহ তোমাদের সংসারে বরকত রাখবেন। কিছুদিন পর মসজিদে নববীতে হল তাদের আখদ। নবীজি নিজেই ইমাম হয়ে দাঁড়ালেন। সাক্ষী ছিলেন আবু বকর, ওমর ও উসমান রাদিয়াল্লাহ। বিয়ের পর নবীজি ফাতিমাকে বললেন, হে ফাতিমা, আলী তোমার স্বামী, আর সে আমার কাছে সবচেয়ে প্রিয়। আল্লাহর সন্তুষ্টি যেন তোমাদের ঘরে থাকে। তারপর নবীজি আলীর হাত ধরে ফাতিমার হাতে রাখলেন। আল্লাহর নামে বলছি, এই সংসার হবে ঈমান, ত্যাগ আর ভালোবাসার আশ্রয়। ফাতিমা রাদিয়াল্লাহ লজ্জায় মাথা নিচু করেছিলেন, আর আলী রাদিয়াল্লাহ চোখে অশ্রু লুকিয়ে বললেন, আল্লাহ যেন আমাকে এমন পুরুষ বানান যে তার কন্যার প্রতি সুবিচার করবে। রাতের মদিনায় চাঁদ উজ্জ্বল হয়ে উঠল। সেই রাতে নবীজির ঘরে আনন্দের দোলা, না সোনা না রূপা, শুধু ঈমান আর ভালোবাসা। পরবর্তী অধ্যায় থাকবে তাদের প্রথম ঘর, দারিদ্র্যের মাঝে ভালোবাসা আর নবীজির দেওয়া সেই উপহার যা আজও পরিচিত তাসবিহে ফাতিমা নামে।
অধ্যায় তিন, নতুন সংসার, নতুন পরীক্ষা। বিয়ের পর মদিনার দক্ষিণ প্রান্তে এক ছোট্ট ঘরে নতুন জীবন শুরু হল। না ছিল ঝলমলে আলো, না ছিল বিলাসবহুল আসবাব, কেবল মাটির দেয়াল, খেজুর পাতার ছাউনি আর একটি চাটাই। সেই ঘরেই শুরু হল ইসলামের ইতিহাসে সবচেয়ে পবিত্র সংসার। ফাতিমা রাজিয়াল্লাহু আনহা বসে আছেন কোণে, হাতে ছোট্ট এক মাটির পাত্র। পাশে আলী রাদিয়াল্লাহু আনহু ক্লান্ত কিন্তু হাস্যময় মুখে তাকে দেখছেন। আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, হে ফাতিমা, আমি জানি আমাদের কিছুই নেই, কিন্তু যদি আল্লাহ আমাদের সঙ্গে থাকেন তাহলে এ ঘরই হবে জান্নাত। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা মৃদু হেসে বললেন, আমার জন্য এতেই সুখ আলী, আমি শুধু চাই আল্লাহ আমাদের উপর সন্তুষ্ট থাকুন।
দুজনেই মিলেমিশে ঘর সাজাচ্ছিলেন, একটি খেজুর পাতার বালিশ, দুটি থালা আর একটি পানির কলস। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে তাদের সেই সরল ঘরে দোয়া করলেন, আল্লাহ তোমাদের সংসারে বরকত দিক, তোমাদের মধ্যে ভালোবাসা ও দয়া স্থাপন করুক। সংসারের কষ্ট ও ত্যাগ। দিন যেতে লাগল। আলী রাদিয়াল্লাহু আনহু বাইরে খেটে জীবিকা আনতেন, কখনো পানি টানতেন, কখনো যুদ্ধে অংশ নিতেন। আর ফাতিমা রাদিয়াল্লাহু আনহা ঘরে হাতে কাজ করতেন, আটা পেষতেন, পানি আনতেন, কাপড় সেলাই করতেন। একদিন ফাতিমা রাদিয়াল্লাহু আনহা এত বেশি পরিশ্রম করছিলেন যে আটা পেশার চাকায় তার হাত রক্তাক্ত হয়ে গেল। আলী রাদিয়াল্লাহু আনহু দেখে কষ্ট পেলেন, বললেন, হে প্রিয়তমা, আমি নবীজির কাছে গিয়ে বলবো যেন তিনি তোমাকে একটি দাসী দেন সাহায্যের জন্য। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা কিছুই বললেন না, শুধু নীরবে তাকালেন আকাশের দিকে। চাঁদের আলোয় তার চোখে অশ্রু ঝলমল করছে। পরের দিন আলী রাদিয়াল্লাহু আনহু নবীজির কাছে গেলেন, কিন্তু লজ্জায় মুখ খুলতে পারলেন না। নবীজি বুঝে ফেললেন। সেই রাতেই তিনি নিজে এলেন তাদের ঘরে। আসসালামু আলাইকুম। নবীজির কণ্ঠে স্নেহ, ওহে আলী, ওহে ফাতিমা, আমি শুনেছি তোমরা কষ্ট পাচ্ছ। তারা দুজনেই লজ্জায় নীরব। নবীজি হাসলেন, আমি তোমাদের এমন কিছু শেখাব যা দাসী থেকে উত্তম। তাদের দুজনের হাত ধরলেন, বললেন, ঘুমানোর আগে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ আর চৌত্রিশ বার আল্লাহু আকবার বলবে। এটাই তোমাদের শক্তি, এটাই শান্তি। তোমাদের জন্য আমি আল্লাহর কাছ থেকে এটি উপহার এনেছি। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা কেঁদে উঠলেন, হে আল্লাহর রাসূল, এই উপহারই আমাদের জন্য যথেষ্ট। সেই রাত থেকেই তাদের ঘরে ছিল না কোনো অভিযোগ, ছিল শুধু আল্লাহর জিকির, ভালোবাসা আর এক অদম্য বিশ্বাস। ভালোবাসার নিঃশব্দ আলো। রাতের নরম আলোয় আলী রাদিয়াল্লাহু আনহু দেখলেন ফাতিমা রাদিয়াল্লাহু আনহা নামাজে দাঁড়িয়ে কাঁদছেন। তার চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছে, ঠোঁটে দোয়া, হে আল্লাহ, আমার স্বামীকে ক্ষমা করো, তার রিজিকে বরকত দাও, আমাদের ঘরকে ঈমানের আলোয় ভরিয়ে দাও। আলী রাদিয়াল্লাহু আনহু চুপচাপ দাঁড়িয়ে রইলেন। মনে মনে বললেন, এমন স্ত্রী যার চোখে অশ্রু কেবল আল্লাহর জন্য, আমি কেমন ভাগ্যবান। সেই ছোট ঘরে জন্ম নিচ্ছিল এক ইতিহাস, যেখানে দারিদ্র্য ছিল কিন্তু অভাব ছিল না ভালোবাসার, যেখানে কষ্ট ছিল কিন্তু হৃদয় ছিল জান্নাতের প্রশান্তি। অধ্যায় চার, ত্যাগ ও দান, তিন দিনের উপবাসের মিরাকল। মদিনার গরম দিন, বাতাস ভারী, আকাশে ধুলো ঝুলে আছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইরে খেটে ফিরছেন, ঘামে ভিজে গেছে কাপড়। বাড়িতে ঢুকতেই ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নরম হাসি দিয়ে পানির কলস এগিয়ে দিলেন। তুমি খুব ক্লান্ত আলী? হ্যাঁ। তিনি পানির চুমুক নিয়ে বললেন, আজ তিন দিন হল আমরা কিছুই খাইনি। কাল আমি কিছু যব সংগ্রহ করতে পারব ইনশাল্লাহ।
সেদিন সন্ধ্যায় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অল্প কিছু যব নিয়ে ফিরলেন। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজ হাতে তা পেষে রুটি তৈরি করলেন। রুটি থেকে বের হচ্ছিল মিষ্টি গন্ধ, যেন কষ্টের মাঝে একটু শান্তি ফিরে এলো। কিন্তু ঠিক তখনই দরজায় কড়া নাড়ার শব্দ। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা খুলতেই এক এতিম ছেলে দাঁড়িয়ে আছে। মুখে মলিনতা, চোখে ক্ষুধার যন্ত্রণা। হে আল্লাহর নবীর কন্যা, সে কাঁপা কণ্ঠে বলল, আমি ক্ষুধার্ত, তিন দিন কিছু খাইনি। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুহূর্তের জন্য চুপ করে রইলেন। তারপর রুটি হাতে নিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকালেন। তার চোখে প্রশ্ন, আমরা কি করব? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃদু হেসে বললেন, আমরা আজও উপবাসে থাকব। ফাতিমা, এই রুটি সেই এতিমের জন্য, আল্লাহ আমাদের দেখছেন। ফাতিমা রদিয়াল্লাহু তাআলা আনহা নিজ হাতে রুটি দিলেন শিশুটিকে। ছেলেটি চোখে পানি নিয়ে বলল, আল্লাহ তোমাদের উত্তম প্রতিদান দিন। সে চলে গেল, পেছনে রেখে গেল দোয়ার সুভাষ। দ্বিতীয় দিন, পরদিনও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু খাবার আনলেন। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার রুটি বানাচ্ছেন। তখন দরজায় কড়া নাড়ল আরেকজন, এক মিসকিন, গরিব মানুষ। হে আহলে বাইত, আমি ক্ষুধার্ত, কিছু খাবার দেবে? ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রুটির দিকে তাকালেন, এটুকুই আজকের খাবার। কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বললেন, আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য দিচ্ছি, তাকে ছাড়া কারো প্রতিদান চাই না। রুটি গেল সেই মিসকিনের হাতে। দুজনেই আবার শুধু পানি পান করলেন। তবু তাদের মুখে কোনো হতাশা নেই, শুধু শান্তি। তৃতীয় দিন, তৃতীয় দিনও একই কাহিনী। খাবার তৈরি হতেই দরজায় এলো এক বন্দী। বলল, আমি কয়েদি, ক্ষুধায় মরছি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একে অপরের মুখের দিকে তাকালেন। তারপর একসঙ্গে বললেন, আমরা তোমাকে খাওয়াচ্ছি শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য, আমরা তোমার কাছ থেকে কোনো পুরস্কার চাই না। বন্দিটি কেঁদে ফেলল, রুটি নিয়ে চলে গেল, আর তাদের ঘর নিস্তব্ধ হয়ে গেল। তিন দিন পরও তারা আল্লাহর কাছে কৃতজ্ঞ, কারণ তারা জানেন তাদের ক্ষুধা আল্লাহর নিকট প্রিয় হয়ে গেছে।
সেই রাতের মিরাকল। রাত নেমে এসেছে। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজ শেষে বসে আছেন। হঠাৎ এক নরম আলো যেন ঘরে ভেসে এলো। এটা কোনো সাধারণ আলো নয়, বরং আল্লাহর রহমতের আলো। সেই সময় নাজিল হল সূরা আল ইনসানের আয়াতসমূহ। তারা খাদ্য দেয় আল্লাহর সন্তুষ্টির জন্য, গরিবকে, এতিমকে ও বন্দিতে। বলে, আমরা কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য তোমাদের খাওয়াচ্ছি, আমরা তোমাদের কাছ থেকে কোনো পুরস্কার বা কৃতজ্ঞতা কামনা করি না। সূরা আল ইনসান আয়াত আট নয়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একে অপরের দিকে তাকালেন। চোখে অশ্রু, ঠোঁটে প্রশান্ত হাসি। ফাতিমা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দেখো, আমাদের ক্ষুধার সাক্ষী হয়ে গেল কোরআনের আয়াত। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃদু কণ্ঠে বললেন, এটাই তো সত্যিকারের তৃপ্তি, আল্লাহ আমাদের স্মরণ করেছেন। সেই রাতের আকাশে তারা জ্বলছিল উজ্জ্বল আলোয়, যেন জান্নাত থেকেও আশীর্বাদ নেমে আসছে তাদের ছোট্ট ঘরে।
অধ্যায় পাঁচ, নবীজির বিদায় ও ফাতিমার অশ্রু। মদিনার আকাশে নেমে এসেছে নিস্তব্ধতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ, ঘরে ভারী এক পরিবেশ। সাহাবীরা বাইরে দাঁড়িয়ে কান্না চেপে রাখছেন, আর ঘরের ভেতর বসে আছেন ফাতিমা রাদিয়াল্লাহু, চোখ লাল হয়ে আছে অশ্রুতে ভেজা। তিনি তার পিতার হাত ধরে বসে আছেন, সেই হাত যেটি একসময় তাকে কোলে তুলে বলেছিল, হে ফাতিমা, তুমি আমার হৃদয়ের অংশ। আজ সেই হাত নিস্তেজ, আর মুখে ক্লান্তির ছায়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীরে ফাতিমার দিকে তাকালেন, মুখে হাসি, কণ্ঠে নরম সুর, হে আমার কন্যা, তুমি কি জানো আজ আমার মৃত্যু ঘনিয়ে এসেছে? ফাতিমা রাদিয়াল্লাহু কেঁদে উঠলেন, আব্বা, আপনার মৃত্যু মানে তো আমার জীবনের আলো নিভে যাওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কাছে টেনে কানে কানে কিছু বললেন। তিনি শুনেই কেঁদে ফেললেন। তারপর আবার কিছু বললেন, আর ফাতিমা রাদিয়াল্লাহু হঠাৎ হাসলেন। আয়েশা রাদিয়াল্লাহু বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, হে ফাতিমা, কেন তুমি প্রথমে কাঁদলে আর পরে হাসলে? ফাতিমা রাদিয়াল্লাহু বললেন, প্রথমে তিনি আমাকে বললেন তিনি আজ পৃথিবী ছেড়ে যাবেন, তাই কেঁদেছিলাম। আর পরে বললেন, তুমি হবে আমার পরিবারের প্রথম সদস্য যে আমার সঙ্গে জান্নাতে মিলিত হবে, তাই হাসলাম। ঘরের ভেতর নিঃশব্দ কান্না, আর বাইরে সূর্য যেন তার আলো হারিয়েছে। বিদায়ের পর কয়েকদিন পর নবীজির দেহ মাটির বুকে শায়িত হল। পুরো মদিনা যেন থমকে গেল। ফাতিমা রাদিয়াল্লাহু কাঁদলেন নিঃশব্দে, বললেন, আমার পিতা, আপনি চলে গেলেন রবের দিকে, কিন্তু মদিনা আজ এত নিঃসঙ্গ কেন? তিনি প্রায় প্রতিদিন নবীজির কবরের পাশে যেতেন, নরম স্বরে বলতেন, আব্বা, আমি আপনার পর কিছুই চাই না, শুধু আবার আপনাকে দেখতে চাই। আলী রাদিয়াল্লাহ চুপচাপ তার পাশে দাঁড়াতেন। তার হৃদয় ভেঙে যাচ্ছিল, কিন্তু স্ত্রীকে সাহস দিতেন, ফাতিমা, আল্লাহ আমাদের পুনর্মিলন হটাবেন, তুমি ধৈর্য ধরো। শেষ রাত। নবীজির মৃত্যুর মাত্র কয়েক মাস পর ফাতিমা রাদিয়াল্লাহু বুঝতে পারলেন সময় এসেছে। তিনি ধীরে ধীরে উঠলেন, নামাজ পড়লেন আর আলী রাদিয়াল্লাহুকে বললেন, হে আলী, আজ আমি শান্তি অনুভব করছি, মনে হচ্ছে আমার প্রিয় পিতা আমায় ডাকছেন। আলী রাদিয়াল্লাহু চোখ ভিজে বললেন, ফাতিমা, এমন কথা বলো না। তিনি হালকা হাসলেন, আমার দাফন যেন রাতে করো, যেন কেউ আমাকে কষ্ট না দেয়। আমার পর বাচ্চাদের দেখো। কিছুক্ষণ পর তিনি কিবলা মুখে শুয়ে পড়লেন আর নরম কণ্ঠে কালেমা পড়তে পড়তে এই দুনিয়া থেকে বিদায় নিলেন। আলী রাদিয়াল্লাহ তার পাশে বসেছিলেন, চোখে অশ্রু, ঠোঁটে দোয়া, আল্লাহ, আমি তার ছাড়া কিছুই চাই না, কিন্তু আমি জানি তিনি আপনার সান্নিধ্যে আছেন। রাতের আকাশে তখন পূর্ণ চাঁদ, মনে হচ্ছিল মদিনার এক ফেরেশতা পৃথিবী ছেড়ে চলে গেছে। উপসংহার। ফাতিমা রাদিয়াল্লাহু ছিলেন পবিত্রতার প্রতীক, ভালোবাসার আলো, ত্যাগের অনন্য দৃষ্টান্ত। তার জীবনের প্রতিটি অধ্যায় ছিল আল্লাহর প্রতি আনুগত্য আর মানবতার পাঠ। আর আলী রাদিয়াল্লাহু ছিলেন সেই পুরুষ যিনি ভালোবাসাকে জান্নাতের পথে রূপান্তরিত করেছিলেন। অধ্যায় ছয়, জান্নাতের পুনর্মিলন। মদিনার রাত শেষ হয়ে গেছে, সময় কেটে গেছে যুগের পর যুগ, কিন্তু স্বর্গে সময় থেমে থাকে না। সেখানে কোনো ব্যথা নেই, কোনো দুঃখ নেই, কেবল শান্তি ও আলো। ফাতিমা রাদিয়াল্লাহু হাঁটছেন জান্নাতের বাগানে। তার পায়ের নিচে নরম রেশমের মতো ঘাস, বাতাসে মিশে আছে মশকের গন্ধ। চোখের সামনে নদী বয়ে যাচ্ছে, স্বচ্ছ দুধের মতো সাদা, আর এর উপর ভাসছে আলো। এক মুহূর্তে তিনি শুনলেন পরিচিত এক কণ্ঠস্বর, গভীর, কোমল আর ভালোবাসায় ভরা, ফাতিমা। তিনি ফিরে তাকালেন, সামনে দাঁড়িয়ে আছেন আলী রাদিয়াল্লাহ। চেহারায় সেই একই দীপ্তি, কিন্তু আজ আর কোনো ক্লান্তি নেই, কোনো কষ্ট নেই। ফাতিমা রাদিয়াল্লাহ হেসে বললেন, তুমি আমায় আবার খুঁজে পেয়েছ আলী। আলী রাদিয়াল্লাহু এগিয়ে এসে বললেন, তুমি তো সেই আলো যাকে আমি দুনিয়ায় হারিয়েছিলাম। আজ আবার আল্লাহ আমাদের এক করলেন। তাদের চারপাশে বাতাস ভরে উঠল সুরায়াধ্বনিতে, সালামুন আলাইকুম বিমা সবরতুম ফানি'মা উকবাদ্দার।
তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক, কারণ তোমরা ধৈর্য ধরেছিলে। এ জান্নাত তোমাদের কত সুন্দর পরিণাম। সূরা আর-রাদ চব্বিশ। সেই মুহূর্তে তারা দুজন হাত ধরলেন, যেমন একদিন মদিনার মাটিতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের হাত একত্র করেছিলেন, ঠিক তেমনই আজ আল্লাহর আরশের নিচে তাদের মিলন ঘটালেন চিরকালের জন্য। ফাতিমা ও আলীর জান্নাত। তাদের পাশে হেঁটে এলো তাদের সন্তানগণ, হাসান রাদিয়াল্লাহু, হুসাইন রাদিয়াল্লাহু আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আলোর মতো উজ্জ্বল মুখে। নবীজি হাসলেন, বললেন, হে আমার কন্যা, আমি তো বলেছিলাম তুমি হবে আমার পরিবারের প্রথম যে আমাকে জান্নাতে এসে পাবে। ফাতিমা রাদিয়াল্লাহর চোখ ভিজে গেল আনন্দে। তিনি আল্লাহর সামনে সিজদায় পড়ে বললেন, হে প্রভু, আপনি আমাদের প্রতিশ্রুতি পূরণ করেছেন, আপনি আমাদের ধৈর্যের প্রতিদান দিয়েছেন জান্নাত দিয়ে। চারদিকে ফেরেশতারা সুর করে তাসবি পড়ছে, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। সেই তাসবি ধ্বনিতে ফাতিমা রাদিয়াল্লাহু হাসলেন, আলী রাদিয়াল্লাহু তাকালেন তার মুখের দিকে। তাদের চোখে কোনো অশ্রু নেই, কেবল চিরন্তন শান্তি। উপসংহার। এইভাবেই শেষ হয় এক অমর প্রেমের কাহিনী, যেখানে ভালোবাসা ছিল না দুনিয়ার রঙে, ছিল ঈমানের আলোয়, ত্যাগের মহিমায় আর আল্লাহর সন্তুষ্টিতে। ফাতিমা রাদিয়াল্লাহু ও আলী রাদিয়াল্লাহু আমাদের শেখান, ভালোবাসা কেবল তখনই চিরন্তন হয় যখন তা আল্লাহর জন্যে হয়।